আসসালামু আলাইকুম। আমরা সবসময় একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে পড়া এনালাইসিস করে পড়তে হবে। তো পড়া এনালাইসিস করে পড়লে গুরুত্বপূর্ণ অংশগুলো বারবার রিভাইজ হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা অলরেডি আপনারা বিষয়গুলো জানেন তারা তো জানেনই, আর যারা হচ্ছে একদমই নতুন প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকেই কিন্তু এই জিনিসটা তাদের বোধগম্য না অথবা জিনিসটা তারা অবগত না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেটা শেয়ার করছি। চলুন আমরা অ্যানালাইসিসে চলে যাই। ওকে, উদাহরণস্বরূপ আমি একচল্লিশতম bcs প্রিলিমিনারি পরীক্ষার যে বাংলা যে বিষয়টা আছে তো সেখান থেকে আমি দেখাচ্ছি। তো অন্যান্য বিষয়গুলো একইভাবেই একই নিয়মে করা যেতে পারে এনালাইসিস। তো ধরুন আমি বাংলা সাহিত্যের যে অংশ আছে আমি সেখানে গেলাম। এখানে দেখুন প্রশ্নে বলা আছে যে বাংলা সাহিত্যে কালকূট নামে পরিচিত কোন লেখক। তো সেক্ষেত্রে এই প্রশ্নটা আপনি এখানে দেখলেন একচল্লিশতমতে। তো একইভাবে সেটা হতে পারে যে পঁয়তাল্লিশতমতেও এসেছে, হতে পারে সেটা ছেচল্লিশ, হতে পারে সেটা সাঁইত্রিশ, আটত্রিশ, এই ধরনের bcs এর পরীক্ষায় এসেছে। তো এই ধরনের যদি আপনি দেখেন তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি এখানে লিখে রাখবেন, সেটা খাতার মধ্যে লিখে রাখবেন যে সমরেশ বসু, অর্থাৎ সমরেশ বসু, তার মানে এটা গুরুত্বপূর্ণ, that means এখান থেকে প্রশ্ন এসেছে। ঠিক একইভাবে আমরা যদি আরেকটা প্রশ্ন দেখি, এখানে আছে যে কি, যেমন দেখুন শওকত ওসমান, অর্থাৎ শওকত ওসমানেরটাও এখানে, অর্থাৎ এই অর্থাৎ এখানে আপনার এই যে অপশনগুলোতে যারা যারা ছিল তাদেরগুলো এখানে উল্লেখ করে দিয়েছে ব্যাখ্যাসহ। তো একইভাবে ধরুন আপনার এখানে বলেছে যে ইংরেজি ভাষায় জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে, তার মানে এই প্রশ্নটাও যদি দেখেন যে অন্যান্য জায়গায় এসেছে দুই তিনবার করে, তখন আপনার মনে করতে হবে যে এটাও গুরুত্বপূর্ণ। তো আপনি সেখানে কি, এখানে আপনি ওই কবির নামটা লিখে রাখলেন জীবনানন্দ দাশ, তার মানে এটাও কি গুরুত্বপূর্ণ। তো এটা জাস্ট হচ্ছে একটা এক্সাম্পল যে কিভাবে আমরা এনালাইসিস করতে পারি। অর্থাৎ এভাবে করে প্রতিটা সাবজেক্টে আপনি যদি মনে করেন যে হ্যাঁ বারবার আপনি যখন bcs এর প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেগুলো রিভিশন দিচ্ছেন এবং বারবার এই কবিগুলোর নাম বারবার আসতেছে সামনে, তো সেক্ষেত্রে আপনি সেগুলো হচ্ছে লিখে রাখবেন যেগুলো গুরুত্বপূর্ণ। আর এভাবে করে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রিভিয়াস সেটা bcs এর হোক অথবা আগের হচ্ছে অন্যান্য যে যে পরীক্ষাগুলোতে আসে, অর্থাৎ সেটা প্রাইমারি হোক অথবা অন্যান্য সরকারি চাকরির যে পরীক্ষাগুলো আসে সেখানে হোক, সেই প্রিভিয়াস প্রশ্নগুলো থেকে জব সলিউশন থেকেও আপনি কী করতে পারেন, এনালাইসিস করতে পারেন। তো যাই হোক, আশা করি বিষয়টি যারা নতুন আছেন তাদের অবগত হবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।